চোরে না শোনে ধর্মের কাহিনী। দুর্বার রাজশাহীর মালিক শফিক রহমানের বেলায় বিষয়টা আরও গুরুতর। ন্যূনতম শিষ্টাচারও বজায় রাখেননি তিনি। বিসিবির হুঁশিয়ারি কিংবা গণমাধ্যমের একের পর এক খবর আমলেই নেননি। শেষ পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে নেওয়া হয় তাকে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে ফ্র্যাঞ্চাইজিটির বিতর্কিত মালিক আশ্বাস দেন, সোমবার ২৫% অর্থ পরিশোধ করবেন ক্রিকেটারদের। কিন্তু কিসের কি, সরকার থেকে চাপের পর অর্থ দিলেও ৩ ফেব্রুয়ারি প্রতিশ্রুত ২৫% পাননি অনেকেই। নাম প্রকাশে অনিচ্ছুক এক ক্রিকেটার জানান, বাকি অংশ পরিশোধের ব্যাপারে লিখিত আকারে দিলে সেই পেপারে সিগনেচার করে টাকা নিয়েছেন তারা। বিদেশিদের আরও করুণ দশা, এক কানাকড়িও নাকি পাননি ৩ বিদেশি ক্রিকেটার। নিরুপায় হয়ে এখনও হোটেলে অবস্থান করতে হচ্ছে ক্যারিবীয় মিগুয়েল কামিন্স আর আফগান আফতাব আলমকে। আরেক ক্যারিবীয় মার্ক দেয়াল জোগাড় যন্ত্র করে ফিরতে পারছেন, তবে durbar rajshahi থেকে এদিনের লাঞ্চের টাকাটা পর্যন্ত দেয়া হয়নি তাকে। হেড কোচ ইজাজ আহমেদও ঢাকায়। ফ্র্যাঞ্চাইজিটির এমন কাণ্ডে হতবিহ্বল ৯২ বিশ্বকাপ জয়ী এই পাকিস্তানি কোচ, ক্রিকেটার ও টিম বয়সহ মোট ২০ থেকে ২২ জন এখনও হোটেলেই পড়ে আছেন। ৬ বিদেশি খেলোয়াড়ের মধ্যে লঙ্কান লাহিরু সামারাকুন নাকি নিজ খরচেই ফিরেছেন দেশে। অনেক বিপত্তির পর ফ্র্যাঞ্চাইজি থেকে বিমান টিকিট পেয়ে ফিরে গেছেন পাকিস্তানি মোহাম্মদ হারিস আর জিম্বাবুয়ান রায়ান বার্ল। একাধিকবার চেক বাউন্সের পর অবস্থা এমন দাঁড়ায় যে বিমানের ওই টিকিট আসল কিনা সেটা নিশ্চিত হতে খোঁজ খবরও নেন বার্ল। মন্ত্রণালয়ের আলটিমেটাম অনুযায়ী ১০ ফেব্রুয়ারির মধ্যে ক্রিকেটারদের সম্পূর্ণ অর্থ পরিশোধের কথা রয়েছে। তবে এমন পরিস্থিতিতে এখনও যেন আস্থা রাখতে পারছেন না ক্রিকেটাররা। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।